নমস্কার। বর্ষাকালে যে কোনো সবজির আপনি চাষ করবেন, গোড়া পচার সমস্যাটা কিন্তু ব্যাপক হারে লক্ষ্য করা যায়। পাশাপাশি আরেকটা সমস্যা বেড়ে যায়, সেটা হচ্ছে ফুজারিয়াম উইল্টের যে সমস্যা। অর্থাৎ আপনার গাছ আজকে অবধি দেখলেন যে সুস্থ সবল আছে, কালকে গিয়ে দেখছেন যে 2টা 10টা 50টা করে করে গাছ হঠাৎ হঠাৎ ঢলে পড়ছে। এটা কিন্তু ব্যাকটেরিয়াল উইল্ট নয়। ব্যাকটেরিয়াল উইল্ট কোনটা? যেটা দেখবেন একটা গাছের হয়তো একটা দুটো শাখা প্রশাখা আজ ঢলে পড়লো, তারপরে 2 দিন পর আরো এক দুটো শাখা প্রশাখা ঢলে পড়লো, এরপরে দেখবেন যে 5-7 দিনের মধ্যে গাছটা ধীরে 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 মারা গেল। ফুজারিয়াম উইল্টের ক্ষেত্রে কিন্তু আপনি সময় পাবেন না, এক বেগ চটজলদি গাছটা মারা যাবে, কিন্তু তার আগে পর্যন্ত দেখবেন সুস্থ ছিল। এই দুটো সমস্যাই কিন্তু বর্ষাকালে প্রচুর পরিমাণে লক্ষ্য করা যায়। আর এই যে গোড়া পচার সমস্যাটা, এটা এখন সব ঋতুতেই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন ফসলে। আপনি ফুলকপির চাষ করুন, বাঁধাকপির চাষ করুন, টমেটোর চাষ করুন, বেগুনের চাষ করুন, এবং লতানো সবজিতেও কিন্তু এই সমস্যা ব্যাপকভাবে লক্ষ্য করা যায়। যেমন করলা, দেখবেন গাছ সুস্থ সবল ছিল, হঠাৎ করে ঢলে পড়ে গাছ মারা গেল। লাউ গাছেও এই ধরনের সমস্যা লক্ষ্য করা যায়, কুমড়োতেও এই ধরনের সমস্যা লক্ষ্য করা যায়, আবার শশাতে তো এই সমস্যা মারাত্মকভাবে লক্ষ্য করা যায়। মানে আপনার পুরো মাদাকে মাদার গাছ শেষ হয়ে যাবে এইভাবে গোড়া পচার সমস্যা, এবং বা এই যদি বলেন যে ফুজারিয়াম উইল্টের সমস্যার কারণে দেখবেন শশা গাছেও কিন্তু পরপর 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 মারা যাবে। বা ধরুন এই বর্ষাতে আপনি মূলোর চাষ করছেন, এই যে কোনো ফসলের আপনারা চাষ করুন, এই সময় এই সমস্যাটা বেশি পরিমাণে লক্ষ্য করা যায়। তাহলে এই সমস্যাটাকে আটকানোর জন্য আজকে একটা দারুণ কম্বিনেশন নিয়ে আলোচনা হবে, তাই আপনারা সাথে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বাংলাদেশের দর্শক বন্ধুদের জন্য থাকছে একটা স্পেশাল কম্বিনেশন, তাই চলুন এরপরে মূল পর্বে আসা যাক। বেশি লাভ পাওয়ার জন্য অনেকে হয়তো এই বর্ষাতে বরবটিরও চাষ করবেন, এই গোড়া পচার সমস্যা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাবে। অসময়ে যারা একটু অগ্রিম বিনসের চাষ করেন, সেই বিনসেও কিন্তু এই গোড়া পচার সমস্যা মারাত্মকভাবে লক্ষ্য করা যায়। পটলের মধ্যে ওই সমস্যা লক্ষ্য করা যায়। আবার পটলের কি হয়, ডাঁটাটা লতাটাও কিন্তু শুকিয়ে যায়, এবং কি হয় সেই লতাতে আর কিন্তু ফলন পাওয়া যায় না, পুরো ধীরে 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 সমস্ত লতাটাই কি হয় মারা যায়। এই ধরনের সমস্যা প্রচুর পরিমাণে লক্ষ্য করা যায়। এই যে জমিটাতে দাঁড়িয়ে আছি বাঁধাকপির জমিটাতে, এবং এই ধরুন এই ভর বর্ষায় বাঁধাকপির চাষ হচ্ছে, দু সাইডে যদি আপনারা দেখেন ধানের জমি রয়েছে, ধান চাষ হচ্ছে, সেই ধান দুপাশে ধানের জমি, মাঝে কতটা চ্যালেঞ্জ নিয়ে ধরুন এখানে বাঁধাকপির চাষটা করা হচ্ছে, মানে কি পরিমাণে এই সমস্ত ব্যাপারগুলো ঝুঁকি রয়েছে ভাবুন। এবং এই বাঁধাকপির জমিতেও কিন্তু প্রচুর পরিমাণে গোড়া পচার সমস্যা দেখা যাচ্ছিল। তো আমি এখানে কোন কম্বিনেশন অ্যাপ্লাই করালাম এবং তারপরে আজ মোটামুটি 4 দিন পরে এসেছি জমিতে, দেখুন দারুণ চেহারা দেখা যাচ্ছে গাছের, গাছের পাতার উজ্জ্বলতা বৃদ্ধি করেছে, আর একটু গাঢ় সবুজ হয়েছে, এবং যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা কিন্তু যত দূর অবধি ছিল সেখানে কিন্তু আটকে গেছে বা থেমে গেছে।
এই গোড়া পচার সমস্যাটা এই জমিতে কতটা ভয়ঙ্কর অবস্থায় ছিল সেটা একটু দেখে নিন। এই দেখুন, দেখতে পাচ্ছেন তলার পাতাগুলো খসে খসে পড়ছে এবং গোড়াটাতেও কিন্তু পচন ধরে গিয়েছিল, ঠিক আছে। পাতাগুলো এই দেখুন এইভাবে খসে খসে পড়ে গেছে। আরো যদি এগিয়ে আসেন, এই দেখুন দেখতে পাবেন কতটা ভয়ঙ্কর পর্যায়ে রয়েছে এবং তলার দিকের পাতাগুলো সব খসে খসে যাচ্ছে। এইভাবেই কিন্তু খসে খসে যাবে, গাছ গোড়া যেই পচে যাবে, তারপরে ধীরে ধীরে কিন্তু গাছটাও মারা যাবে। গাছের মধ্যে মানে চেহারার মধ্যে কোনো উন্নতি লক্ষ্য করা যাবে না। কিন্তু এখানে দেখুন যথেষ্ট পরিমাণে এখনো চেহারার উন্নতি হয়ে আছে এবং যে পরিস্থিতিটা, যে সমস্যাটা যে জায়গায় ছিল সেই জায়গায় কিন্তু থেমে আছে। আর দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জল এখনো পাতাতে লেগে আছে, ঠিক আছে। কিন্তু খুব সুন্দরভাবে এখনো পর্যন্ত এই সমস্যাটাকে আটকে দেওয়া গেছে। তো এই ধরনের সমস্যাতে বিভিন্ন ধরনের ছত্রাকনাশকের ব্যবহার করা হয় এবং সেগুলো যদি ব্যবহার করা হয় একটা সমস্যা লক্ষ্য করা যায়, গাছ কিন্তু বসে যায়, গাছের বৃদ্ধি থেমে যায়। কিন্তু এখানে আমাদের টার্গেট ছিল গাছের বৃদ্ধি যেন না থামে, সেই জন্য আমরা এখানে ইউজ করেছি বায়ারের এভার গোল্ড এক্সটেন্ড। এর মধ্যে আছে ট্রাইফ্লোক্সিস্ট্রোবিন এবং পেন ফ্লু পেন। এটা মেনলি আপনার সিড ট্রিটমেন্টের জন্য তৈরি করা, কিন্তু আপনার এই গোড়া পচা এবং এই ফুজেরিয়াম উইল্ট, হঠাৎ করে গাছ ঢলে পড়া, এতে কিন্তু এ খুব সুন্দর রেজাল্ট দিচ্ছে, ঠিক আছে। এবং দীর্ঘদিন ধরে এটা অ্যাপ্লাই করছি, তো ভাবলাম যে আপনাদের সাথে এই ভিডিওটা একটু শেয়ার করি। এবং তার সাথে যদি আপনার সমস্যা আর একটু জোরালো থাকে তাহলে এর সাথে আপনারা থায়োফেনেট মিথাইল গোত্রের যে কোনো ছত্রাকনাশক এখানে মেশাবেন। আমরা এখানে ব্যবহার করেছি রোকো, ঠিক আছে। এবং আরও যদি সমস্যা জোরালো থাকে তাহলে এর সাথে আপনারা ভ্যালিডামাইসিন 3% গোত্রের যে কোনো ছত্রাক বা ব্যাকটেরিয়া নাশক এখানে কিন্তু আপনারা নেবেন এবং তার সাথে আপনারা স্ট্রেপ্টোমাইসিন সালফেট এবং টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড এই চারটা আপনারা ব্যবহার করবেন যদি সমস্যা খুব গুরুতর থাকে। না হলে আপনারা এই তিনটে ব্যবহার করলেই হবে, বায়ারের এভারগোল্ড এক্সটেন্ড, তার সাথে থায়োফিনেট মিথাইল এবং তার সাথে আপনার ভ্যালিডামাইসিন। তো এখানে আমরা এভারগোল্ড এক্সটেন্ডের যে মাপ সেটা নিয়েছিলাম আমরা প্রতি 15 লিটার জলে 10 ml এবং এখানে রোকোর যে পরিমাণ সেই পরিমাণটা নিয়েছিলাম আমরা প্রতি 15 লিটার জলে 25 গ্রাম এবং মাইসিনটা যেটা আমরা ব্যবহার করেছিলাম সেটা আমরা নিয়েছিলাম প্রতি 15 লিটার জলে 2 গ্রাম। এই রেশিওতে কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। ভ্যালিডামাইসিনটা এখানে ব্যবহার মানে আমরা করিনি, তার আগের স্প্রেতে আমাদের এখানে ভ্যালিডামাইসিন ব্যবহার করা ছিল, সেই জন্য এই কম্বিনেশনটা আপনারা কি করবেন, পাতাতেও স্প্রে করবেন, তার সাথে আপনারা সুপার স্প্রেডার বা আঠা অতি অবশ্যই ব্যবহার করবেন এবং পাতা এবং গোড়াতে স্প্রে করবেন। তো বাঁধাকপির এখানে তো গোড়াতে স্প্রে করার কোনো চান্স নেই, তাহলে পাতাতে স্প্রে করা হয়েছে। যেগুলো লতানো ফসলের এই যে সমস্যার কথাগুলো বললাম, আপনারা পাতাতেও স্প্রে করবেন এবং গাছের গোড়াটাও কিন্তু খুব সুন্দরভাবে ভালোভাবে ভিজিয়ে দেবেন, দুর্দান্ত রেজাল্ট পাওয়া যাবে।
তো এই যে কম্বিনেশনটার কথা বললাম, বায়ারের এভারগোল্ড এক্সটেন্ড, রোকো, ভ্যালিডামাইসিন এবং স্ট্রেপ্টোমাইসিন এবং টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড, এই কম্বিনেশনটাতে একটা স্পেশাল কেসে দুর্দান্ত রেজাল্ট পাওয়া গেছে। সেটা হচ্ছে আপনার তরমুজের যে ফুজারিয়াম উইল্ডের যে সমস্যাটা, হঠাৎ করে দেখবেন তরমুজ গাছ হঠাৎ করে ঢলে ঢলে মারা যাচ্ছে। তো এটাতে আমি পাতাতেও স্প্রে করেছিলাম, গোড়াতেও স্প্রে করেছিলাম, এটাতে কিন্তু খুব সুন্দর রেজাল্ট পাওয়া গেছে বেশিরভাগ জায়গাতে। সব জায়গাতে রেজাল্ট আসেনি, কিন্তু বেশিরভাগ জায়গাতে এটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করেছে। বাংলাদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা দেখছেন, আপনাদের ওখানে তো এই বায়ারের এভারগোল্ড এক্সটেন্ড পাওয়া যাবে না, তো আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা লুনা সেন্সেশন এটা আপনারা প্রতি 15 লিটার জলে 15 ml ব্যবহার করবেন। তার সাথে আপনারা সানফেনেট ছত্রাকনাশকটা এটা প্রতি 15 লিটার জলে 25 গ্রাম ব্যবহার করবেন। তার সাথে ভ্যালিডামাইসিন প্রতি 15 লিটার জলে 25 ml হারে এই তিনটেকে একসাথে মিশিয়ে যদি আপনারা স্প্রে করে দেন, দুর্দান্ত রেজাল্ট পাওয়া যাবে। যদি এটা হাতের কাছে না থাকে তাহলে বায়ারের নেটিভো এটা প্রতি 15 লিটার জলে 5 গ্রাম পাতাতে এবং গোড়াতে স্প্রে করবেন। তার সাথে এই সানফেনেট ছত্রাকনাশকটা এটা প্রতি 15 লিটার জলে 25 গ্রাম এবং তার সাথে ভ্যালিডামাইসিন এটা প্রতি 15 লিটারে 25 ml, এই তিনটেকে একসাথে মিশিয়ে আপনারা স্প্রে করবেন। এই গোড়া পচার ক্ষেত্রে কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাওয়া যাবে। তো মনে রাখবেন, যদি আপনার পাতাতে খুব পরিমাণে পচন লেগে যায়, গোড়া পচা, পাতা পচা যদি এই ধরনের এক্সট্রিম কন্ডিশন লক্ষ্য করা যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা অতটা ভালো রেজাল্ট পাবেন না। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।